একদিন আমি ভাবছিলাম ইউটিউবে সফল হতে হলে আসলে কি করতে হবে। অনেক কিছু করেছি, কিন্তু মনে হচ্ছিল না, আমাকে নতুন কিছু একটা করতে হবে যা আমাকে সত্যিই এগিয়ে নিয়ে যাবে। ঠিক তখনই মাথায় এলো 10 দিনের লং ভিডিও চ্যালেঞ্জ করব। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব সেই 10 দিনের লং ভিডিওর চ্যালেঞ্জগুলা, যেগুলো আমি নিজে নিয়েছি, আর যদি আপনি ঠিকভাবে মেনে চলেন আপনার ইউটিউব চ্যানেলও আসতে পারে কাঙ্ক্ষিত সফলতা। তাহলে চলুন এক এক করে দেখে নেই আমরা সেই 10 দিনের চ্যালেঞ্জগুলা কি। আমি আশা করি এই 10টা চ্যালেঞ্জ যদি আপনার চ্যানেলে ট্রাই করেন তাহলে 100% শিওর করে বলতে পারি আপনার চ্যানেল গ্রো করবে। আর 10 নম্বর চ্যালেঞ্জের মধ্য থেকে 4 নম্বর চ্যালেঞ্জ এটা খুবই গুরুত্বপূর্ণ, এজন্য আপনাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেন। বন্ধুরা, আমাদেরকে প্রথমে যে চ্যালেঞ্জটা নিতে হবে সেটা হচ্ছে একটি নির্দিষ্ট নিশ বেছে নেওয়া। বিখ্যাত ইউটিউবারের দিকে তাকান, সবাই একটি নির্দিষ্ট ক্যাটাগরিতে কন্টেন্ট বানাচ্ছে। আপনিও বেছে নিন আপনার নির্দিষ্ট ক্যাটাগরি। আপনি যদি ফুড রিভিউ করেন তাহলে ফুড রিভিউ নিয়ে ভিডিও করতে থাকেন। আপনি যদি ব্লগ করেন তাহলে শুধু ব্লগ ভিডিওই আপলোড করতে থাকেন। অন্য কোনো ভিডিও আপলোড করলে ভিন্ন ভিন্ন অডিয়েন্স আপনার চ্যানেলে তৈরি হবে, এজন্য আপনার চ্যানেল গ্রো করবে না, আপনার চ্যানেল র্যাঙ্কে পাঠাবে না ইউটিউব অ্যালগরিদম। তারপরে আমাদেরকে যে চ্যালেঞ্জ নিতে হবে সেটা হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড করা। সফল চ্যানেলের পেছনে থাকে ধারাবাহিকতা, আমাদেরকে ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আপনাকে একটি নির্দিষ্ট শিডিউল ফলো করতে হবে, সপ্তাহে 3 দিন, 2 দিন বা 1 দিন, যা পারেন, কিন্তু নিয়মিত আপনি ভিডিও আপলোড করতে হবে। বন্ধুরা, তারপরে আমাদেরকে যে চ্যালেঞ্জটা নিতে হবে সেটা হচ্ছে ইন্টারেক্টিভ হন, অর্থাৎ দর্শকের মনে করান আপনি কেবল ভিডিও বানাতে আসেননি, তাদের কথা শুনেন, মন্তব্যের জবাব দেন, আর একটা সম্পর্ক তৈরি করেন, আপনাদের দর্শকদের সাথে সম্পর্ক তৈরি করেন। কমিউনিটি হতে পারে আপনার শক্তি, অর্থাৎ আপনি যদি আপনাদের দর্শকদের সাথে সম্পর্ক তৈরি করেন তাহলে তোমার চ্যানেলটা গ্রো করার শক্তি আরো বেড়ে যাবে। এজন্য তোমাকে সুন্দর করে যদি কোনো দর্শক কমেন্ট করে সেই কমেন্টের রিপ্লাই দিতে হবে। আপনাদেরকে যে বলছিলাম 4 নম্বর যে চ্যালেঞ্জ সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই কাঙ্ক্ষিত চ্যালেঞ্জটা, অর্থাৎ আপনাকে কন্টেন্ট আকর্ষণীয় করতে হবে। আজকের দিনে শুধু কথা বললেই চলবে না, ভালো এডিটিং শিখতে হবে, গ্রাফিক্স শিখতে হবে, কাটাছেঁড়া সুন্দর করে করতে হবে, সাউন্ড ডিজাইনিং করতে হবে, সব কিছু মিলিয়ে আপনার ভিডিওকে করতে হবে ভিজুয়ালি রিচ, অর্থাৎ আকর্ষণীয় করতে হবে। এজন্য আপনাকে এটা খুবই গুরুত্বপূর্ণ, যদি কষ্ট করে হলেও ভালোভাবে আপনি এডিটিংটা শিখেন। যদি ভালোভাবে এডিটিংটা শিখেন তাহলে দর্শকরা আপনার ভিডিও বেশিক্ষণ সময় দেখবে। এজন্য আপনাকে এডিটিংটা ভালোভাবে শিখতে হবে, ভালোভাবে শিখে আপনাকে আকর্ষণীয় কন্টেন্ট দিতে হবে দর্শকদের। তারপরে যে চ্যালেঞ্জটা আমাদেরকে নিতে হবে সেটা হচ্ছে থাম্বনেল ও টাইটেল নিখুঁত করুন, অর্থাৎ ক্লিক না পেলে কন্টেন্ট দেখা হবে না। সেজন্য দরকার চমৎকার থাম্বনেল আর হুক এবং টাইটেল, যা দেখেই দর্শক বলবে এইটা দেখতেই হবে। এজন্য আপনাকে আকর্ষণীয় টাইটেল, আকর্ষণীয় থাম্বনেল এবং হুক দিতে হবে আকর্ষণীয়ভাবে। হুক মানে হচ্ছে আপনাদের ভিডিওর প্রথম যে 30 সেকেন্ড আছে, সেই 30 সেকেন্ডে এমন কিছু বলেন যাতে দর্শকরা আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে বাধ্য হয়। বন্ধুরা, আমাদেরকে পরে যে চ্যালেঞ্জটা নিতে হবে সেটা হচ্ছে আমাদেরকে এসইও ভালোভাবে করতে হবে। অর্থাৎ সার্চে আপনার ভিডিও উঠে এলে তখনই আপনি সত্যিকার অর্থে দৃশ্যমান। সঠিক কিওয়ার্ড দিতে হবে, ট্যাগ, টাইটেল আর ডেসক্রিপশন সবই গড়ে তুলে আপনার এসইওর পাওয়ার। এজন্য আপনাকে এসইওটা সুন্দর করে ভালোভাবে করতে হবে। বন্ধুরা, তারপরে আপনাদেরকে যে চ্যালেঞ্জটা নিয়ে কাজ করতে হবে সেটা হচ্ছে ট্রেন্ডিং টপিক। অর্থাৎ ট্রেন্ড মানেই ভিউয়ার্সের সম্ভাবনা, তাই ট্রেন্ডিং টপিক ধরুন, কিন্তু নিজের স্টাইলে এক্সপ্রেস করুন এমনভাবে যাতে আপনি আলাদা হয়ে দাঁড়ান। অর্থাৎ আপনাকে এমনভাবে ভিডিও তৈরি করতে হবে ট্রেন্ডিং টপিকে যাতে অন্য কেউ এমনভাবে ভিডিও আপলোড করে নাই। এজন্য আপনাকে ট্রেন্ড ধরতে হবে। ট্রেন্ড মানে আপনাদেরকে ট্রেন্ড বলতেছি না, আমরা যে চলাচল করি সেটা বলতেছি না, ট্রেন্ডিং মানে যেটা চলতেছে এখন ভাইরালের মধ্যে, কয়েকদিন আগে যেটা ভাইরাল হলো ওই কিরে মধু মধু, এরকমভাবে আপনাদেরকে ট্রেন্ডিং টপিক ব্যবহার করে ভিডিও বানাতে হবে, তাহলে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে। তারপরে আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ব্র্যান্ডিং তৈরি করতে হবে। আপনার লোগো, ব্যানার, ফন্ট, কালার এইসব বলে দেয় আপনি কে, আপনার চ্যানেল কেমন হবে। এজন্য আপনাকে সুন্দর করে লোগো তৈরি করতে হবে, সুন্দর করে ব্যানার তৈরি করতে হবে, আর ভিডিওতে যে ফন্টগুলা ব্যবহার করবেন সেগুলা যেন কালারিং হয়, এজন্য আপনাকে সবগুলা ঠিকঠাক রাখতে হবে। তারপরে সর্বশেষ আপনাকে যে চ্যালেঞ্জটা নিতে হবে সেটা হচ্ছে কোলাবোরেশন করুন। অর্থাৎ একা ভালো, তবে একসাথে আরো বেশি ভালো। অন্য ইউটিউবারদের সাথে কাজ করলে আপনি পৌঁছে যাবেন নতুন দর্শকদের কাছে, এবং এটি শুধু ভিউ বাড়ায় না, শেখার সুযোগও বাড়ায়। এই ছিল আমার 10 দিনের লং চ্যালেঞ্জ। আপনি যদি সত্যি এই চ্যালেঞ্জগুলো নেন এবং কাজে লাগান, আমি গ্যারান্টি দিচ্ছি ইউটিউবে আপনার জার্নি হবে অনেক মজার ও সফল। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই।